আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সব মানে এত সুন্দর সুন্দর ড্রেস আমি কি বলবো ভুলে যাচ্ছি। অনেক অনেক সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি, যেটা কিনা ডিজিটাল প্রিন্টের উপরে, এরপরে হচ্ছে তোমার চুনরি প্রিন্টের উপরে, বিভিন্ন ধরনের প্রিন্টের উপরে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স কাজ করা থাকবে। যে কটনের ড্রেসগুলো তোমরা চাইলে অফিস গোয়িং আপুরাও পরতে পারো, বিশেষ করে গিফটের জন্য, এবং যারা হচ্ছে
বিশেষ করে গিফটের জন্য, যারা নাকি ঈদের জন্য তোমার আত্মীয় স্বজনদের জন্য গিফট দিতে চান তাদের জন্য ড্রেসগুলি বেস্ট।
ডিজিটাল প্রিন্টের উপরে অল বডি কিন্তু যেভাবে সিকোয়েন্স করা থাকবে, এটা এভাবে না ছাড়ালেও হবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে এত সুন্দর কাপড়, এই কাপড়ের মারদাঙ্গা কাপড়।
এই দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর জিনিস,
আপনার হাতের কাপড়টা নিচে আসবে।
ঝুলন্ত হাতা, 100+ আপুরা পরতে পারবেন,
এখানে আপনারা 100 বডি, তো 100-এর বডি বাংলাদেশে নাই, 70, 80, 90 বডি পাওয়া যায় না, কারণ আমরা এত মোটা মোটা আপুদেরকে খাওয়াইতে পারি। এই যে
অনেক সুন্দর।
সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আজকের ভিডিওর যে ড্রেসগুলি দেখাবো প্রত্যেকটা ড্রেসের উপরে থাকবে ধামাকা অফার।
এগুলোর প্যানেল প্যাসেজ মিলাইতে হবে কটা
অফার মানে ফ্রি ফ্রি ফ্রি, যে কোনো একটা বড় ফ্রি থাকবে। এই ফ্রিটা আপনারা পাইলে অবশ্যই খুশি হয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে রেড কালার, টকটকা সিঁদুর লাল, টকটকা সিঁদুর লাল কালার। এবং ফ্রিটা কি দিব আপনারা লাইভের সাথে থাকেন, দামটাও থাকবে খুবই রিজনেবল।
ভিডিওতে, ওইটা এই পর্যন্তই ধরো।
এই দেখুন হাতার কাপড় কিন্তু ঝুলন্ত হাতার কাপড় এই যে এদিকে চলে আসবে, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর। এটা ঝুলন্ত হাতার কাপড়,
এটা হচ্ছে টকটকা সিঁদুর লাল, বাস্কেটে হলো সাথে সাথে। সো এই ড্রেসগুলি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টাটা হবে পাঁচ হাতে নামাজের দোপাট্টা, একদম কটনের ভিতরে। সো এগুলি আপনারা যেই দামে দিব মার্কেট থেকে অর্ধেক দামে পাবেন, চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেট থেকে অর্ধেক দাম। মানে মার্কেটে আপনারা পাইকারি কিনতে গেলেও অনেক বেশি কিনতে হবে।
850 লাগবে।
850 টাকা পাইকারি। দেখেন খুব সুন্দর মেরুন কালার,
একদম পাইকারি 850।
প্রিন্টের ডিফারেন্স আছে, ভেরিয়েশন আছে।
আচ্ছা, আমরা কিন্তু থ্রি পিস তৈরি করি না, আমরা কিন্তু মাদার হোলসেলার থেকেও কমে দিব। দেখেন আপনারা একটু যারা হচ্ছে আমাদের এই ড্রেসগুলো চিনেন,
এগুলি আপনারা কারখানায় কিনতে গেলে সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের ভিতরে এই কাপড়ের ড্রেস, হ্যাঁ, আপনাদের 850-এ কিনতে হবে পাইকারি, যে একেবারে সরাসরি কারখানা থেকে কিনলে এই দামে কিনতে হবে। দেখছেন খুবই সুন্দর, আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
এই যে
এবং প্রতিটা ড্রেসের উপরে একটা ফ্রি ধামাকা থাকবে, অর্থাৎ আপনারা যদি আজকের লাইভের থেকে যে কোনো, আজকের ভিডিও থেকে যে কোনো তিনটা ড্রেস নেন, খুব সুন্দর একটি কালার, খুব সুন্দর কালার, তিনটা ড্রেস নিলে আপনারা কি পাবেন জানেন?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তিনটা ড্রেস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আশ্চর্য ব্যাপার। এখন চাইলে আপনারা এর সাথে আরও ড্রেস অ্যাড করতে পারবেন, 10টা 15টা 20টা অ্যাড করতে পারবেন। আমরা কিন্তু শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে ফ্রি দেবো বলছি।
দেখেন তো সিকোয়েন্স, ওরে মাশাআল্লাহ,
মানে টোটালে এখানে 18 ইঞ্চি 18-20 ইঞ্চি সিকোয়েন্সের কাজ করা, 18-20 ইঞ্চি মাঝখানে আপনার এই একদম নিচ পর্যন্ত, প্যানেল পর্যন্ত, 18-20 ইঞ্চি একদম নিচের প্যানেল পর্যন্ত। এই সমস্ত সিকোয়েন্সের বিলে আছে মিনিমাম 400-500 টাকা। সো
কিভাবে দেয়।
এখানে অন্য কয়টা?
একটা দাও,
আচ্ছা, মাত্র
একটা সরান,
একটা সরে ফেললাম।
অন্য ড্রেস দেখেন টু পিস হয়ে বসে আছে,
এই
পুরা ছাড়াইতে হবে না, একটা তো ছাড়াই দেখানোই হয়েছে। এই দেখেন,
আপনারা অবশ্যই সবসময় জামার প্যানেলের ছবিটা নেওয়ার চেষ্টা করবেন। মাত্র কয় টাকা? 650। মানে পাইকারি মার্কেট থেকেও আপনাদেরকে আমরা পার পিসে 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। প্লাস এটা হচ্ছে একদম কলিজা কালার। এই দেখুন,
ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন মাত্র তিনটা ড্রেস নিলে।
তিনটা ড্রেস নিলে তিনটা ড্রেসের উপরে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। প্লাস হচ্ছে আপনারা পাইকারি মার্কেট থেকে 200 টাকা কম পাচ্ছেন। কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। ওয়াও, দারুণ কলকা ডিজাইনের ভিতরে অল বডিটাতে 18-20 ইঞ্চির উপরে, প্রায় 22 ইঞ্চি আপনার হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, 22 ইঞ্চি চওড়া প্যানেলে সিকোয়েন্সের কাজ করা হবে মাঝখান দিয়ে। অনেকে বিন সাইজ বানায় 6 ইঞ্চি 8 ইঞ্চি মাঝখানে আপনার দেয়। অন্যটা তো আরও দারুণ জোস, অনেক বড় এবং সুন্দর একটা প্রিন্টের ভিতরে।
অনেক বড় না
মাত্র 650, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলি ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্স কাজ করা হবে। খুব সুন্দর একটি ম্যাজেন্টা কালার। এই দেখেন কত বিশাল বড়,
এই ড্রেসটার ইয়কটা একটু বাঁকা, বাট সব ড্রেস কিন্তু এক না।
একটু বাঁকা ডিজাইন, বাঁকা, অনেকে বাঁকা ডিজাইন পছন্দ করেন।
হ্যাঁ, সব ড্রেসটার হচ্ছে ডিজাইন বাঁকা হবে না। এই দেখেন
খুব সুন্দর, নিচে প্রিন্টটা খুব সুন্দর, দেখাও।
ডিজিটাল প্রিন্ট,
এই দুপাট্টাটা অনেক সুন্দর, মাঝখানে বক্স করা থাকবে।
মাত্র 650-এ পেয়ে যাবেন।
650, 650-এ তিনটা নিলে delivery charge free. Wow, body করতে পারবেন 70, 80, 90 ইঞ্চি। বললাম না যেখানে এক হাত মানে 18 ইঞ্চি, 18 ইঞ্চির উপরে আরও 4 ইঞ্চি আছে, মানে এত চওড়া হচ্ছে সিকোয়েন্সের প্যানেলটা হবে আপনারা। এবং একদম নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত দেখাও, একদম নিচ পর্যন্ত হলো দুপাট্টা।
দেখিস
এই সমস্ত কাপড় দিয়ে বর্তমানে ইন্ডিয়ান ভার্সনের আপনার হচ্ছে পাকিস্তানি ভার্সনের থ্রি পিস হচ্ছে বাংলাদেশে এই কাপড় দিয়ে। এই কাপড়ের উপরে কিন্তু আপনার ওই লেভেলে থ্রি পিস হচ্ছে।
কালারটা কি দেখছো, মারাত্মক সুন্দর একটা কালার। এই কালারের উপরে তো ক্রাশ পুরা। এটার অর্ডার দিবে 50টা, কিন্তু আপনার যার যত পিস আছে তত পিস নিতে পারবেন। মাত্র 650, তার সাথে থাকতেছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তিনটা ড্রেস নিলেই এর সাথে আপনার চাইলে ড্রেস আরও 20টা 30টা 50টা অ্যাড করতে পারবেন। শর্ত হচ্ছে হোম ডেলিভারি নিলে আপনাদের ওয়েট চার্জ, টাকার চার্জ অবশ্যই দিতে হবে। এই ডিজাইনের ভিতরে আরেকটা কালার, ওয়েট চার্জ, টাকার চার্জ দিতে হবে হোম ডেলিভারি নিলে। শুধু ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিব।
Magenta colour, wow.
wow, একই ডিজাইনের কালার আছে সেটিং ওয়াইজ। যে ডিজাইনটা দেখাইতেছি এটা 4টা 5টা কালার আছে। এই দেখেন কি সুন্দর দুপাট্টা, মাত্র 650 টাকা, delivery charge free, 100% premium quality. পাইকারি মার্কেটে যেটার দাম হলো 850, সেটা দিলাম আপনাদেরকে আমরা কয় টাকায়? এটার আরেকটা কালার, এই যে এটা তো খুব সুন্দর একটা অ্যাশ, সুরমা অ্যাশ কালার, ব্ল্যাক অ্যাশ।
650।
ইয়া ডিজাইন মানে মাথা নষ্ট করা ডিজাইন।
ডিজাইন কিন্তু সেই। একটু অ্যাঙ্গেলে ধরি তাহলে পুরোটা দেখা যাবে।
এই কাপড়গুলি হাতে পাইলে আপুরা, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে আরেকটা চমৎকার বিষয় বলি, আমাদের ড্রেস হাতে পেয়ে যদি ভালো লাগে, ভালো হয়, অবশ্যই একটা সত্যিকারী রিভিউ দিবেন। আর রিভিউ দিলে আমরা
উল্টা উল্টা
প্রত্যেকটা ভালো রিভিউ যারা দিবেন, মানে যাদের রিভিউ পছন্দ হবে আমাদেরকে, সে রিভিউর যাদের পছন্দ হবে তাদেরকে আমরা একবার করে ডেলিভারি চার্জ ফ্রি দিব। মানে রিভিউ দিলে আবার নতুন করে ড্রেস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, মাথায় রাখবেন। আমরা কিন্তু রিভিউ যারা দেয় তাদেরকে আমরা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিই। আমাদের ড্রেস, আমাদের ব্যাগ, আমাদের মেমো, আর সত্যিকারই কম মানে কথাগুলি বলতে হবে রিভিউতে, মিথ্যা বানায় বলার দরকার নেই। যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা রিভিউটা ভালো দিবেন, ঠিক আছে? এই দেখেন ওড়না,
নামাজি অন্য থাকবে।
অবশ্যই ভালো রিভিউ, সুন্দর রিভিউর উপরে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেবো। এবং আজকের ড্রেসগুলি যারা নেবেন
ড্রেস যেমন পাবেন তেমন রিভিউ দিবেন, সমস্যা নেই।
তেমন রিভিউ দেবেন। হ্যাঁ, আজকের ড্রেস যারা নেবেন সেই ড্রেস তিনটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, দাম থাকবে মাত্র 650। Just wow, looking for just wow.
আবার এদিক ঘুরাইলা কেন?
এই দেখেন হাতাটা, এই যে হাতাটা নিচে দিয়ে বের হবে। এগুলি লম্বা হবে 46,
এইদিকে এদিকে ধরো।
এই জি খুব সুন্দর একটি কলিজা কালার, ব্ল্যাক কলিজা কালার। এটা কিন্তু হাতাটা এবং নিচের এটা কিন্তু আপনার হচ্ছে বটল গ্রিন
পুরো ভিডিওটা ক্যাপচার করার জন্য আমি একটু বাঁকা করে ধরছি যাতে আপনি পুরোটা দেখতে পারেন।
বাঁকা করে ধরছেন, ড্রেস কিন্তু বাঁকা না।
এই দেখেন, এই যে ড্রেস কোনো দেখে
এই দেখেন মাত্র 650 টাকা, হোলসেল দাম থেকে 200 টাকা ডিসকাউন্ট। এই ড্রেসগুলি পাইকারি মার্কেটে 850 টাকা বিক্রি হয়। ওপেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বললাম, আপনারা যাচাই করে দেখবেন। সেখান থেকে আমরা 200 টাকা ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে, এবং 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি কোম্পানির প্রচারের লক্ষ্যে।
তার মানে কি পরিমাণের আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে
আবারও সেই আমার অ্যাঙ্গেলে দিছে
কোম্পানির প্রচারের লক্ষ্যে আপনাদেরকে ড্রেসগুলি এই দামে দিয়ে দিচ্ছি, কোম্পানির প্রচারের লক্ষ্যে এই দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা এগুলি নেবেন আর কোম্পানির জন্য দোয়া করবেন, ঠিক আছে? এই দেখেন
650।
650, ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে delivery charge free. Bottle green colour, bottle green, এই ডিজাইনটার কালার দেখাইছি কিন্তু আপনাদেরকে,
তোমার নাক বরাবর বিছাও।
তোমাদেরকে। এই দেখেন যেমন খুশি তেমন সাজো। এই ড্রেস দিয়ে আপনারা গোল জামা, সুন্নতি জামা, কামিজ সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। এগুলি লং
এই থ্রি পিসটার নাম কি জানেন বলেন তো?
থ্রি পিসটার নাম বলেন,
Naira three piece.
Naira three piece, Naira three piece, but দাম দিছি মাত্র 650, 3 পিসের ডেলিভারি চার্জ ফ্রি। এর সাথে আরও ড্রেস চাইলে অ্যাড করতে পারবেন। আমাদের কাছ থেকে চাইলে আপনি এই তিনটার সাথে 1 লাখ টাকার ড্রেসও নিতে পারেন। 1 লাখ টাকার ড্রেসও আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো জান, যদি তিনটা থাকে, যদি তিনটা থাকে।
কি কন, মাথা মুতা ঠিক আছে।
500 টাকা 1000 টাকা ভাড়া লাগবে, এরকম ড্রেসও নিতে পারবেন, কিন্তু তিনটা থাকতে হবে মিনিমাম।
তার মানে কি বোঝাচ্ছেন? তা আপনার হচ্ছে তিনটা ড্রেস আপনি 500-1000 টাকা লাভ করতে পারবেন।
ওই যে এক বস্তা ড্রেস নেবে 1 লাখ টাকার ড্রেস, সেখান থেকে যদি আমার ধরেন 1000 টাকা লাভ হয়, আমি আপনাকে 500 টাকা ছেড়ে দেবো, এরকম মাত্র 650।
আচ্ছা, তো এরকম হিউজ পরিমাণের কালেকশন আমাদের শপে আছে, আপনারা চাইলে এসেও কেনাকাটা করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।